তো প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও, সবাইকে বলছি।
হ্যাঁ, যাবি বানিয়ে।
আরে আমি আসছি।
আসো, তুমি খেলবা না, খেলবা না, খেলতে হবে না, ঠিক আছে।
তোমাকে দিব না তো আমি।
এই
এই যে অনুকে দিয়ে দিয়েছি, অনুকে মাথায় দিয়ে দিয়েছি।
দাও তো লাল রংটা কই আনো নি?
ওই যে রাখছি সবগুলা।
তোমরা নামো।
না না না,
রূপক ধরো তো একটু, রংটা লাগিয়ে নেই, ক্যামেরাটা ধরো তো, দাও আমি রংটা দিয়ে নিই, দাও ঘোরা উল্টা দিকে নালে এদিকে।
একটু দিতে লাগে না। এই রূপক একটু দেখ, রূপকের মাথাটা পরিষ্কার,
এই যে মনা পিসিকে লাগিয়ে দে বাবা,
ভয় পায়।
হোলি। এই বাবা মনা পিসিকে লাগিয়ে দাও, পিছকাই দাও, পিছকাই দাও।
পিসকাই দিয়ে দাও, পিসকাই দিয়ে দাও।
বল পিসা কোথায়? পিসা আর কোথায়? লাল দাও, লাল দাও,
দেখি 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 দেখি।
ব্যাক ক্যামেরা করে দাও, ওইভাবে দিচ্ছ তো দেখতে পাচ্ছ ক্যামেরা ইয়ে হচ্ছে।
এই আর মাথায় চোখে পড়বে, চোখে
হুম, না,
বাবা চোখ বন্ধ করে রাখো, তোমাকে দিবে না, আচ্ছা ফোঁটা দিবে, ফোঁটা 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 মামা ফোঁটা দিবে।
চোখে পড়বে। একটা ফোঁটা দাও, একটা ফোঁটা দাও।
হ্যাঁ
ভয় পায়।
তো তুমি লাগিয়ে দাও না, তুমি লাগিয়ে দাও, এই যে নাও, ও পিচকারি দিবে।
দাদাইকে ডাকো, দাদাই, এই যে দাদাই আসছে, লাগিয়ে দাও, দাদাইকে লাগিয়ে দাও।
এই দাঁড়াও দাদাইকে দিই। হ্যাঁ আচ্ছা তুমি বাবার সঙ্গে যাও তাহলে, যাও বাবার সঙ্গে দাঁড়িয়ে থাকো, লাগাতে হবে না।
একটু দিয়ে দিই।
বেড দিতে দেয় না, আগে দিল কি সুন্দর একা একা ঘরে বসেছিল তখন দিল, এখন দিতে দেয় না। দাও তোমাকে একটু দিয়ে দিই,
ওই যে পিসাকে ডাক,
পিসা ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে রে।
যা ভয় পায়। হুম হ্যাঁ নাও খেলো, দাও। ওই যে দাঁড়াও মাকে দিয়ে নিয়ে একবারে, পরে খেলো, পরে ক্যামেরাটা ওইখানে রেখে দাও না রূপক,
হুম,
ও পড়বে না, ও ভয় পায়।
তোমার করতে হবে না, ঠিক আছে দাও মা দিয়ে আসো তো।
বেদকে একটু দিই।
ভয় পায়।
না না ভয় না, একটু খালি দিব। যে আমি আমাকে দিব,
এই যে বেদ রং দিচ্ছে তো, দাও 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 দাও।
দিয়ে দিয়েছে
মাকে একটু আদর দিয়ে দিই।
হ্যাঁ, রং দিচ্ছে বেদ।
মাথার দোষ কেন?
ওই গেঞ্জিতে দিয়ে দে, গেঞ্জিতে, সাদা গেঞ্জিতে দিয়ে দে,
কিছু আমার কিছু না, কিছু না। গেঞ্জি দে, গেঞ্জি দে, গেঞ্জি দে।
দিবে না, ভয় পায়। আচ্ছা তুমি লাগিয়ে দাও বাবাই, তুমি লাগিয়ে দাও, তুমি লাগিয়ে দাও দাদাইকে।
সাদা গেঞ্জিতে দে,
যাও।
সাদা গেঞ্জিতে দে রং।
নাও হাত দিয়ে নাও, এই যে এখান থেকে নাও, এখান থেকে নাও, এটা নাও, এটা নাও, প্যাকেট নাও, ধরো প্যাকেট ধরো।
পিছনে ডাক, পিছনে ডাক।
হ্যাঁ দাও দাদাইকে দাও, গালে দাও।
স্নান করতে গেছে, স্নান করতে গেছে।
না না, ভয় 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 দিও না, দিও না।
দিও না, থাক ভয় পায়, দাও
ভয় পায়, ভয় পায়, ভয় পায়, ভয় পায়।
ফোঁটা দিব, ফোঁটা
ছাড়ো,
কি হট করে দিব?
কপালে ফোঁটা দিব।
দাও আমি দিচ্ছি।
আচ্ছা,
ও ভয় পায়। কই হয় না কেন ফন্ট?
হয়ে গেছে,
হবে রং আছে না।
হ্যাঁ দাস বাবু হ্যাপি হোলি
হয়ে গেছে।
হ্যাঁ
বৌদি গো।
খেলবে না।
হ্যাঁ নাও তোমরা সবাই খেলো, আমি একটু দেখি। নাও নাও, বাকি কি চলে যাবা? আসো তুমি আমার সঙ্গে আসো, ওরা খেলুক।
তোর মাথার মধ্যে একটু লাগাই দিয়েছে।
আসো আমার সঙ্গে আসো।
কম খেলতে হয় তো, অল্প
ও খেলবেই না।
অল্প
ফোঁটা দিব, ফোঁটা।
নাও নাও খেলো খেলো
খেলতে হয় তো।
আবার পিচকারি মেরে দে, পিচকারি মেরে দে অনুকে একটু পিচকারি মেরে দে।
সবাই খেলো। খুব সুন্দর, thank you so much, অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
ওই পিচকারি মেরে দিয়েছি। দিদুর হাতে দে, দিদু শাড়ি সবুজ বানিয়ে দে।
আর কে কে আছো দেখো সবাই, আমরা খেলছি। নাও খেলো খেলো সবাই খেলো। ওদেরকে পিচকারি মেরে দাও। দাদাইয়ের গাল তো পরিষ্কার, দাও দাদাইকে লাগায় দাও।
দাদাই দিছি আমি সকালে লাগায়া।
কাছে যাও, কাছে যাও, আরো কাছে যাও।
গেঞ্জিতে দে, গেঞ্জিতে গেঞ্জি সবুজ হয়ে যাবে। ঠিক আরে ইসেতে দিচ্ছি।
খুব সুন্দর দাসবাবু, দাদা কোথায় বৌদি? এই তো,
আবির আবির আবির
আবির গুলো
এই যে নে বাবাই, দাদার গালে লাগিয়ে দে তো, নে এখান থেকে নে।
নে দাদার গালে লাগিয়ে, এই গোলাপিটা লাগিয়ে দে,
ও লাগাবে না,
ভয় পায়, ভয় পায়।
গোলাপিটা লাগিয়ে দে,
খারাপ লাগাই দিচ্ছে।
ও পছন্দ করে না।
এই গোলাপিটা লাগিয়ে দে, গোলাপিটা দে, পিচকারিটা দে, দাদার গালে লাগিয়ে দে।
আর দিবেই না।
ও দিবে না, থাক থাক ছেড়ে দাও, ও পছন্দ করে না।
হয়েছে, আরাম করতে ছিল।
খেলো তোমরা খেলো নাও।
আর খেলবো, আমার রান্না অবসর হয়েছি, আর খেলবো না, রান্না করবো।
আমার রান্না হয়েছে কিন্তু গ্যাসে।
তাহলে চল আমরা বাড়িতে গিয়ে খেলি।
হ্যাঁ চল,
ভয় পায়।
কোথায় গো আবার বাড়ি?
ওই যে ওর বাড়ি।
উত্তরবঙ্গ আলিপুরদুয়ার। চলো তাহলে বলো সবাইকে টাটা করে দাও।
অল্প।
Tata tata.
আচ্ছা লাগাবে না, লাগাবে না, লাগাবে না। কি ভয় পায় রে ছেলেটা। ওকে ওকে ওকে। আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার গো, উত্তরবঙ্গ। তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে দেখছো?
চলো চলো চলো,
তুমি কি ফার্স্ট টাইম এলে আবার লাইভে? যদি ফার্স্ট টাইম এসে থাকো তো প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো এবং আমার চ্যানেলের ভিডিওগুলো তোমরা দেখো, দেখে কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগছে।
গেঞ্জিটা নষ্ট হয়ে গেল পুরো।